আসলে যে সংঘর্ষটা হয়েছে, সংঘর্ষ হওয়ার সময় তো আসলে এখানে স্থানীয় কেউ ওনাকে চোখে দেখে নাই, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি ওনার বাড়ি যে ছেলেটা পরে শনাক্ত করা হয়েছে যে ওই ছেলেটার নাম হচ্ছে মোহাম্মদ ইউনুস, বাবার নাম ফয়েজ আহমদ, উনি বয়স তিরিশ আপ হবে। তো সকালে নাকি ওনাকে এখানে এই এলাকার অনেক দুই একজন লোকজন ওনাকে এখানে দেখেছে, খুব মানে খুব মর্মাহত অবস্থায় ওনাকে দেখেছিল আর কি, মানসিকভাবে মর্মাহত অবস্থায় ওনাকে দেখেছিল। তো পরবর্তীতে উনি এখানে ট্রেনের সাথে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়। এখন আমার বিশেষ করে এটা আমার ওয়ার্ড, তবে যে ছেলেটা অ্যাক্সিডেন্টের শিকার হয়েছেন ওই ছেলেটার বাড়ি হচ্ছে রাজারকুল পাঁচ নম্বর ওয়ার্ডে। এখন আমার একটা রেল কর্তৃপক্ষের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে জায়গায় ছেলেটা অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটা হচ্ছে একটা টার্নিং জায়গা, যে টার্নিং এর মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু রেল কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ থাকবে তারা যেন টার্নিং এর ভিতর বেশি বেশি হরন বাজায়। এখন আমাদের গ্রাম সাইড থেকে রেল যাওয়ার কারণে এখানে অনেক ছেলে ফেলে, ছোট ছোট ছেলে ফেলে রেল লাইনের উপর উঠবে, যাতে বিশেষ করে আমার অনুরোধ বেশি বেশি হরন বাজায়, এই হচ্ছে আমার অনুরোধ। এই আর।
আপনি কি টিভি মেরামত করার কথা ভাবছেন? টিভিতে কি দাগ কিংবা ছবি ঝাপসা দেখাচ্ছে? ভাবছেন প্যানেল বদলালেই হাজার হাজার টাকা খরচ? না ভাই, এখন রমজান ইলেকট্রনিক সার্ভিস নিয়ে এসেছে চায়না থেকে অত্যাধুনিক বন্ডিং মেশিন। এখন কক্সবাজার রামুতে বিশ্বমানের ডিসপ্লে রিপেয়ার। কম খরচে টিভির প্যানেল সার্ভিস করুন, টাকা বাঁচান। গ্যারান্টি সহকারে সার্ভিস পেতে আজই যোগাযোগ করুন রমজান ইলেকট্রনিক সার্ভিসে। আমাদের যোগাযোগ number zero one eight three two four seven eight three five nine.